সবাই যখন ইচ্ছে মতো উইকেট বিলিয়ে দিয়ে আসছেন, তখন ব্যাট হাতে যেন আগুন ঝরাচ্ছেন সৌম্য সরকার। ছক্কা হাঁকিয়ে যেন রীতিমতো বলকে গ্যালারির বাইরে পাঠিয়ে দিলেন বাঁহাতি এই ব্যাটসম্যান। শেফার্ডের বলে ছক্কা হাঁকিয়ে রীতিমতো বলকে গ্যালারির বাইরে পাঠিয়ে দিলেন সৌম্য সরকার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে এদিন প্রথমে ব্যাট করতে নেমে বিপদে পড়ে যায় বাংলাদেশ। কারণ পাওয়ার প্লেতে মাত্র 32 রানের মধ্যেই 3 উইকেট হারিয়ে বসেন বাংলাদেশ। এরপর জাকির আলী এবং সৌম্য সরকারের অসাধারণ ব্যাটিং। ইনিংসের অষ্টমতম ওভারের ঘটনা। নিজের স্পেলের প্রথম ওভারে বল করতে আসেন শেফার্ড, আর সে প্রথম বলেই লং অফের উপর দিয়ে বিশাল ছক্কা হাঁকান সৌম্য সরকার। আর সে বলটি গিয়ে পড়েন একেবারে স্টেডিয়ামের বাইরে। এদিন ব্যাট হাতে দুর্দান্ত খেলেছেন সৌম্য সরকার। বিপদের সময় দলকে এগিয়ে নিয়ে গেছেন, খেলেছেন 32 বলে 43 রানের অসাধারণ ইনিংস। যদিও 50 করতে পারেনি, তবুও বাংলাদেশ দলের জন্য এই রান অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, সৌম্য সরকারের ব্যাটিং আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।